এই যে এতটুকু মুসাফার সময়টা দেখেন কত ফজিল এটা কি হলো এটা ইবলিসি আমল এটা ইবলিসি আমল এরপর দোয়া পড়েন ইয়াকফরুল্লাহ আল্লাহ কোন আর একটা দোয়া এইটা ইবলিসি দোয়া এর কোন দলিল নাই ইয়াকফরুল্লাহ আল্লাহ না কোন আর একটা রহমদুল্লাহ নাস্তা করবো

সবগুলো বেদা সবগুলো ইবলিসের তৈরি করা বলেন এই সুন্দর এবাদতের সাথে যদি ইবলিসি এবাদত মিকচার হয় যাবে আল্লাহর কাছে আচ্ছা আল্লাহর কাছে না দেখে আপনি গ্রহণ করেন কিনা বোতলটা কোথায় রাখলেন আপনার ছেলের বয়স তিন বছর পেশাবটা কিন্তু এখনো ফ্রেশ আছে ওর তো ডায়াবেটিস হয়নি মনে হয় এই পানির চেয়েও ফ্রেশ একবার রিফাইন ভাবে বেরিয়ে আসছে তো মনে করেন ওই পেশাবটাই আপনারই বাচ্চার পেশাব মাত্র এক ফোঁটা দেওয়া হয়েছে পানিটা কে কে খাবেন আপনার বেটার পেশাব খাবেন না আচ্ছা শুনেছি শুনেন আর একটা বলি পানিটা যখন দিচ্ছে আপনাকে তোর পাশ থেকে বলছে মনে হয় পেশাব পড়েছে পড়েনি যদি খালি শুনে মনে হয় পেশাব পড়েছে খাবেন আপনি খাবেন মানে পেশাব পড়েনি হান্ড্রেড কানে মনে হয় পেশাব পড়েছে খাবেন আপনি একটু কেন খাবেন না পানিটা আপনারই বেটার পেশাব এক ফুটায় এক ফুট কিছু হবে তাও খাবেন না তাই না তা চিন্তা করেন এই পানি আপনারই এই বোতলও আপনারই পেশাব আপনার বেটার খাচ্ছেন না কিন্তু ইবলিস হলো অভিষক্ত জিনিস তার তৈরি করা আমল যদি আপনার সাথে মিশে যায় আল্লাহর আমলের সাথে মিশে যায় নবীর আমলের সাথে মিশে যায় ওই আমুলের মর্য থাকবে তাহলে তাহলে এই মুসাফার ফজিল নষ্ট করার জন্য কয়টা তৈরি করেছে চিন্তা করেন এটা হলো কাজ কাজ কার মিন আমি আপনাকে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে কোটে কুটে দেখা দেব সব ক্ষেত্রে ইবলিশ আছে এই যে এখন সুন্দরভাবে বসে আছেন না সুন্দর বসে এখন শেষ করবো মনে করেন এখন কি করব? দোয়া পড়া হয়নি ইলিশ এমন জলে আপনার ভিতরে গুতা দোয়া পড়ার আগে আপনাকে ইংলিশ উঠাবে কেন জানেন কেন জানেন হলো দোয়াটা পড়তে হবে বসা অবস্থায় কিন্তু দাঁড়িয়ে গিয়ে উঠে আর নাকি কবুল মানে আমি যেটা বুঝতে চাচ্ছিলাম সাল্লাম বলছেন মাজলিসে বসে অবস্থায় যদি কেউ দোয়াটা পড়ে যত নেকি হলো আল্লাহ সমস্ত নেকিকে মসৃণ ফলকে লিখবেন এবং আল্লাহর কাছে এটা মহরঙ্কিত অবস্থায় সংরক্ষণ করবেন কিয়ামত পর্যন্ত এই নেকি নষ্ট কথা কি বুঝতে পারছেন কিন্তু ইবলিস চাই এরা তো মোনাজাত মারবে না কি করা যায় এতই তাড়াহুড়া শুরু হবে মনে করেন শেষ হল আলোচনা খালি দোয়াটা পড়তে বাকি আছে কিন্তু আপনি উঠে গেছেন না এরকম দোয়াটা পড়ার আগে কি আরো এক ঘন্টা মনে হয় দোয়াটা পড়তে যতটুকু সময় তার আগে কুদ্দে উঠে কেন বলেন দেখুন উঠে কেন ইবলিস মনে করে যে নেকিগুলো যা যে কাছে যেন না যায় না যায় আপনাকে বুঝাতে পারছে না যে ইবলিস কিভাবে আমাদেরকে ঠকায় কুরআন তেলত পাঁচ করলেন কয় পারা করে বললেন এত সুন্দর করে পড়ছে হুজুর সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুল্লাহ নবীউল করিম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহীদীন বিশাল দোয়া নাম দিয়ে পড়া মাত্রই বেদাত ঢুকে গেল সব বাতিল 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 অথচ আমি আপনাকে বুঝাই দিলাম যে কোরআন তেলাওয়াত করার পরে যদি পড়েন সুবহানাক আল্লাহুম ওয়াবি হামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা anta আস্তাগফিরুকা এইটা পড়া মাত্রই যত নেকি হয়েছে সমস্ত নেকি আল্লাহ মসৃণ ফলকে লিখবেন মহর মারবেন এবং আল্লাহর কাছে সংরক্ষিত রাখবেন পর্যন্ত এটা নষ্ট হবে তাহলে আমি ফজিলত বলে দিলাম দশ হাজার একশো চল্লিশ নম্বর হাদিস আর সোনারুল কুবরালী নাসাই সনজ রেফারেন্স দিলাম দোয়া দিলাম ফজিলত দিলাম আপনি মানলেন না কিন্তু আপনি সদাকল্লার পিছনেই ঘুরে বেড়াচ্ছেন কার পিছনে সদাকাল্লার পিছনেই ঘুরে বেড়াচ্ছেন তাহলে আপনি কি রবির হাদিসের প্রতি মহব্বত আছে না মোহাম্মদ বেদাতের প্রতি ইমাম আহমদ ইবনে সিনান রাহিমাহুল্লাহ তিনি বলেছেন কত যুগ আগে তিনি বলেছেন লাইসা ফিদ দুনিয়া মুক্তাদিউন ইলা ওয়া হুয়া ইউবু গিজু আহল হাদিস পৃথিবীতে যত বেদাতে আছে আন্ডা বাচ্চা সবগুলোই আহলুল হাদিসদেরকে গালি দেয় ওয়াজাত তাদার রজুল নুজিয়া আলাত আল হাদিস মিন কলবে যখন কোন ব্যক্তি বেদাতের সাথে জড়িত হয়ে যায় তখন তার অন্তর থেকে হাদিসের मोहब्बत কে সিনিয়ে নাও চিনে নে আপনি ইবলেন না চিনে পড়তেন না পড়তেন এর ইবলিস প্রত্যেকটা ক্ষেত্রে ডান হতে পানি খেলে পানিতে বরকত হয় কি হয় বলে বলেছে তুই এখন তুই বাম হাতে খাবি এবং এত পছন্দ করে যেন বাম হাতে খাওয়া আর এত স্টাইল করে খায় বাম হাতে পানিটা খাই ওর স্টাইল আলাদা আমি যখন দেখি তখন মনে হয় যে মনে হয় যে সরাসরি খাচ্ছে আমার দেখি দেখে এই আদম সন্তান কিভাবে কিভাবে শয়তান শয়তান হয়ে হয়ে গেল গেল। আচ্ছা আপনি আপনার সন্তানকে এটাই শিক্ষা দিতে পারেননি তাহলে কি শিক্ষা দিয়েছেন বলেন দেখি কি শিক্ষাটা দিয়েছেন আপনার সন্তানকে এটা শিক্ষা দিয়ে এটা কিন্তু বাপমায়ের দোষ কিন্তু এটা মায়ের দোষ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি কেন বলেছেন প্রথম দিকেই ভুল করেছেন বলে সব জায়গায় ভুল হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু বলছেন সাল্লাম বলেন ইদা খতাবা ইদা খতাবা মান তার যাওনা দীনহু ওয়া খুলকহু ফসববিযুল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তোমাদের কাছে কেউ প্রস্তাব দেয় বিয়ে যার ব্যাপারে তোমরা সন্তুষ্ট তার দিনও ভালো শিষ্টাচার আচরণ আদব ভালো অন্য কিছু দেখো না সাথে সাথে মেয়ের বিয়ে দিয়ে দাও একজন প্রস্তাব দিয়েছে ছেলেটা ভালো দিনদার এবং আখলাক চরিত্র ভালো দিয়ে দাও বিয়ে ওয়াইল লা আলু ওয়াইল লা তাফালু

সেই মানের এত বড় বড় হয়ে আছে দেখতে তাজা শয়তান মনে হচ্ছে বিয়েটা ওকেই দিতে হবে ওই যে মডার্ন যে স্মার্ট লেডি বুঝতে পারছেন একবার খুব স্মার্ট বিয়েটা ওকেই করতে হবে আল্লাহ নবী সাল্লাম বলে গেছেন ফিতনাতুন ফিতনাতুন ফিল আর্থ ওয়া ফাসাদুন কাবীর লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ বিশাল বিপর্যয় বড় বিপর্যয় তৈরি হবে এই জন্যই তো আজকে অধিকাংশ সন্তান হচ্ছে জারস মানে বিয়ে হওয়ার আগেই তো বাচ্চা চলে আসছে এটা কি ফিতনা না হ্যাঁ ভালো একটা ছেলে দেখাই দিলেন আপনি টাকা নাই পয়সা নাই পরিবার চাকরি নাই ওর সাথে বিয়ে দিয়ে কি হবে নিজের পায়ে দাঁড়ানো অত খারাপ কথা বলা যাবে না যে যে কথা বলেছেন নিজের পায়ে দাঁড়ানোর কথা আমি বলছি আস্তা ফুরুল আপনি কোন জায়গায় ভুলটা করেছেন খুঁজে দেখেন এমন জায়গায় বিয়েটা দিলেন পরে দেখলেন ছেলেটার অন্তত আরো দশটা পনেরো মেয়ে সাথে সম্পর্ক ছিল গেছে মদ ছাড়া সে কোনোদিন ঘুমায় না মদ খায় একটা সন্ত্রাসী পরে ধরা পড়লো একটা সুন্দরী মেয়ে আপনি প্রতিপালন করেছেন খুব যত্নের সাথে আপনি ছেড়ে দিলেন একটা হায়নার হাতে কারণ ওই হায়নাটা থাকে কোথায় আমেরিকা আমেরিকায় থাকে ওই যে ইন্টারন্যাশনাল শয়তান এটা ওর হাতে দিয়েছেন যে ছয় মাস পরে বুঝতে পেরে মেয়েটাকে নিয়ে চলে আসছেন এটাই হলো আপনার কি এটাই হচ্ছে আপনার সন্তানকে কিভাবে শিক্ষা দেবেন ও তো নিজেই আদব শিখেনি আদবের যে দাম শিষ্টাচারের যে দাম ওই যে বলতে গেলে মায়ের উপরে চলে আসে বাবার উপরে চলে আসে ওই আপনি রাগ করেন করেন না রাগ করেন তো এত জোরে চিৎকার করে আপনি বাচ্চাটাকে কোনো আদব শেখাননি কোনো আদব শিখেন কি বের করেন সম্পদ দেখে বংশ দেখে সৌন্দর্য দেখে দিন দেখে এইটা হলো প্রচলন আছে তোমরা কি করো ফার্স্ট জাতির দিন তোমরা দিন দেখে বিয়ে করো আমরা প্রথম দিকে কি সম্পদ আর দেখি সৌন্দর্য তাই না বংশতে দেখি না যাই হোক সম্পদ থাকলে হলো চোর চুটটা হলো কোন সমস্যা নাই তাই না দুর্নীতিবাজ হলে সমস্যা নাই আপনি কোন জায়গাটা ভুল করেছেন এই ভুলটা করার কারণে শয়তান আপনার বাড়িতে বাসা বেঁধেছে কি বেঁধেছে বাসাই আপনি তো মনে করছেন ভালো একটা মেয়ে নিয়ে আসলাম তাই না এটাই শয়তান আমার কথা না তো রসুল বলছেন ইন্নাল মারা তুক বলে সুরাতিন শয়তান ও তুদ বেরুবি সুরাতিন শয়তান ও যায় শয়তানের সুরাতে আসল শয়তানের সুরাতে মানে শয়তান ওর সাথে লেগেই থাকে সবসময় এটা আল্লাহ সেই মুস্তিমের হাদিস আপনি কোথায় যাবেন তাহলে জায়গায় ভুল করলে সারা জীবনে কি হবে ভুল হতেই থাকবে আর নামটা রাখছেন কি বাচ্চাটার পল্টু ডলার লিটন হয়েছে বর্ষা বৈদ্যাম বৃষ্টি হারাম করে আর কোন নাম নাগ নেই বল্টু নাম আছে না আছে আস্তাকল্লা এগুলো কি মুসলিমদের নাম নাম রাখছে সুমন

পুত্র সন্তান জন্ম নিছে ফাসাম্মাইতু হু বিসমাবি আমি আমার বাপের নামে নাম রেখেছি ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত নবীর বাপ তার নামে নাম রাখছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নিজ সন্তানের আপনারা রাখলে কি সমস্যা নিসবিন রাখতে গেলেন কেন কেন রাখতে গেলেন আপনি সি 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 নাউযুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ পুলক নাম রাখছে পুলক নাম রাখছে পরাগ নাম রাখছে সবগুলো দিয়ে দেখবেন এত মষ্ট নামগুলো তৈরি করেছে এগুলো এগুলো সব হিন্দু আর তারা কি চায় সব কালসার গুলো মধ্যে সুদানের জন্য দোয়া করছেন তাই না ইস্কনের সদস্যরা সুদানের জন্য দোয়া করছেন তাই না লজ্জা থাকা উচিত আপনার ফিলিস্তিনের জন্য দোয়া করছেন আপনি হ্যাঁ অপবিত্র অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় কে বলেছে আপনারা পরিবারটাকে আপনি ধ্বংস করেছেন সবগুলোই বিধর্মী কালচারের মধ্যে ঢোকাই দিয়েছেন বাড়িতে দেখবেন ছেলেটা চুল কাটছে কি ডাটের চুল কাটে কি মেসি চিন্তা করেন এদের কাটিংয়ে চুল কাটছে আপনি আপনার সন্তানকে কি শিক্ষা দিলেন কি শিক্ষা দিলেন আপনি নিজেও তো কিছু শিখেননি সব জায়গায় শয়তান লেগে আছে কত যার শয়তান আছে কতটা যে শয়তান আছে বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকতে হয় ও কাটা জানে না ও ও ডাক্তার না না সচিব জজ সাহেব জানে না মানে শয়তান নিয়ে যায় শয়তান নিয়ে ঢোকে ঢোকে। নাহলে শিক্ষিত অবস্থায় এত খারাপ কাজ করে কি করে প্রথম দরকার ছিল এটা জানা যত রকমের বিধর্মী সংস্কৃতি আছে যত কালচার আছে সবগুলোকে এক একবারকে বর্জন করতে হবে আল্লাহরব্দুল আল্লাহ বলছেন ইয়া ই আল্লাহাদীনা আহানো ইং তুতি ও সারি কমিন আল্লাদীনা উতুল কিতাব ইয়ারুদ্দু গুম্বা দাই ইমান কুম কাশেরী একশো নম্বর রাজ সোরা আলী মুরান তোমরা যদি বিধর্মীদের আনুগত্য করো বিধর্মীদেরকে ফলো করো তারা তোমাদেরকে মমিন থেকে বের করে কাফের বালায় দিতে বর্তমান চলছে কুফুরি কালসান আজকে ধর্ম নিরপেক্ষ মতবাদ হলো কুফুরি মতবাদ জাতীয়তাবাদ হলো কুফুরি মতবাদ গণতন্ত্র হল কুফুরি মতবাদ আর সেইগুলোর সাথে আপোষ করছে এগুলো তো আছেই আপনার পরিবারে জন্মদেশ পালিত হয় কেন আপনি মুসলিম না মৃত্যু দিবস পালিত হয় কেন আপনি মুসলিম না আপনার ছয়টা সন্তান সবার জন্মদিবস পালন করেন আপনি যদি মরে যায় আগে আরো বিপদ মৃত্যু পালন হবে আপনার বিবাহ দিবস পালন হয় কেমনে এটা হয় এগুলো কি মুসলিমদের কৃষ্টি কালচার সবগুলো বিধর্মীদের আপনি যদি এই চিন্তাটুকু না করেন তাহলে বুঝবেন আমার পিছনে অনেকগুলো শয়তান ধরে আছে কত শয়তান থেকে বাঁচার একটা কথা বলে দিই একটু বলতে ভুলে যাব এখনো বলবো চার হাজার নয়শো বিরাশি নম্বর হাদিস আবু দৌদের মধ্যে এসেছে

শয়তান তখন অহংকার করতে করতে ফেটে যায় বড় হতে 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 পাহাড়ের মতো বড় হয়ে যায় আমি আমার শক্তিতে তাকে নজর খাওয়াইছি বুঝলেন কথা মানে আপনার হাতে বোতলটা আছে কি আছে বোতলটা আছে পড়ে গেল কি করাইছে বুঝেন কে করাইছে আমি কি বুঝাতে পারলাম আপনাদেরকে শয়তান শয়তান এই কাজটার থাকে আপনি যাচ্ছিলেন হঠাৎ করে পায়ে লাগলো কে করাইছে তারপরে পিছলে পড়ে গেলেন কে করাইছে হাত থেকে পড়ে ভেঙে গেল কে করাইছে আল্লাহ রসুল্লাহাল বলছেন যে শয়তান যখন এটা করে আর যখন এটা বুঝতে পারে যে মানুষ মনে করছে আমি করাইছি বিকলাত আমার শক্তি দ্বারা এটা করেছে এইটা বলে আর শয়তান গর্বে অহংকার কত বড় হয় পাহাড়ের মতো বড় হয়ে যায় একে আপনি প্রতিরোধ করবেন কি করে আল্লাহ রসুল্লাহালাম বলছেন কুল বিসমিল্লাহ তো বিসমিল্লা বলো তুমি যদি খালি বিসমিল্লা বলো তো শয়তান ছোট হয়ে গেল মশার মত কার মতো হবে মশার মত হয়ে যাবে ওর কোন শক্তি থাকবে না আবু বাবের হাদিস আপনি চিন্তা করেন আল্লাহর নামের কত দাহ শুধু কি বলতে হবে বিসমিল্লাহ পড়ে যাচ্ছে বলবেন কি বিসমিল্লা এমনি কোন জিনিস রাখবেন কি বলবেন বিসমেল্লা কোন জিনিস উঠাবেন বিসমেল্লা কথা বুঝতে পারলেন বিসমেল্লা যে কত জায়গায় বলতে বলেছেন তার মধ্যে এটা একটা কোন জিনিস পড়ে গেলে কি বলবেন বিসমেল্লা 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 তাহলে শয়তান যত বড় রূপ ধারণ করেছিল তার থেকে কি হয়ে যাবে মশার কোন শক্তি আছে আরে মোমাসের থেকে শক্তি আছে কামড় দিলে জলে কিন্তু মশার মশার কোন শক্তি আছে আমি বলি মানে শয়তান যে পাহাড়ের মতো আর একটা হাদিস আছে বিল্ডিং এর মতো হয়ে যায় তার মতো বিল্ডিং এর মতো বড় হয়ে যায় শয়তান শয়তান থেকে বাঁচার জন্য যতগুলো পথ আছে তার মধ্যে সবচেয়ে সহজ পথ কি বিসমিল্লাহ কথা মনে থাকবে বিসমিল্লাহ আমি যে জায়গায় গেছিলাম ওখান থেকে আবার বেরিয়ে আসি এখন ওই জায়গায় আছি আপনাদের বলবো যে শয়তান অন্য আমল তো নষ্ট করেছে করেছে আমরা সালাম দি কিভাবে আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহে তালা বারাকাত যে তালা মারি দিছে এখানে এটা কিন্তু আল্লাহর বাক্য কার আল্লাহ বলেছেন তালা লাগাননি রাসুল বলেছেন তালা লাগাননি সাহাবিরা বলেছেন তালা লাগান নেই ভাইরাস বক্তার তালা লাগানোর কি দরকার বুঝেন মনে করো না বুঝছেন কথা আমি বলবো হাফিজা কি বলবো হাফিজা কত ভালো শব্দ আল্লাহ আপনাকে রক্ষা করুন আমি আপনাকে বলবো ঠিক আছে বিদায় নিলাম মুসাফা করে হাফিজাকাল্লাহ কাল্লা ছয়শো একাশি নম্বর হাদিস সেই মুসলিম আল্লাহর নবী বলছেন হাফিজা বেদাতি বক্তারা কোনদিন বলবেন না হাফিজা কি বলবে না ফিয়ামান্লা বলা বেদাত ফিয়ামান্লা বলা যাবে না হাফিজা বলতে হবে এটাও বেদাত আরেকটা হলো এটা হলো সুপিয়াবাদী শব্দ সুপিদের শব্দ ফিয়ামান্লা আরেকটা হলো দামাত বারকাত আলিয়া বরকত কি সম্মান বৃদ্ধি পাক এই সম্মান বৃদ্ধির মালিককে কই আল্লাহ এই সুফিরা আশাহী এবং মাতৃদিরা কখনো আল্লাহকে কোনো কাজ দিতে না ওরা বলে আল্লাহ কোন কাজ দেওয়া যাবে না অথচ নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইসাল্লাম আল্লাহ রব্ুল্হ আলামীন নিজেই বলছেন কাল্লাহাল্লাহ মুসা তাকলিমা আল্লাহর রব্গুলা আলামিন আমিন মুসা আল্লাহসাল্লামের সাথে কথা বললেন ওরা অনুবাদ করবে জানেন মুসার সাথে আল্লাহর কথোপকথন হলো জটিল আলেম মানুষ খেয়াল করেন অনুবাদ করল কি এটা হলো সুফিদের অনুবাদ এটা হলো আশারিদের অনুবাদ মাতৃদের অনুবাদ অনুবাদ করতে হবে আল্লাহ রব্বুল আলমিন মৌসা আল্লাহ সাল্লাম সাথে কথা বলেছেন কথা বোঝা গেছে কিন্তু ওরা অনুবাদ করলো কি আল্লাহর সাথে মুসার কথোপকথন হলো কে হলো কে বলল কার সাথে বলল সেটা কিন্তু হলো না দাম আর বার্তা মূল মর্যাদা বৃদ্ধি পা এটা বলা যাবে না হাদিসের শব্দ বললে সমস্যা কি আপনি নতুন করে বানাবেন কেন মরহুম মানে কি রহমতপ্রাপ্ত রাইট রহমত রহমতপ্রাপ্ত কে বলেছে প্রাপ্ত তো হতে বলে বোঝেননি কথা বলতে হবে কি না আল্লাহ তার উপরে রহম করুক দোয়া হলো না ওরা তৈরি করছে গুড মর্নিং গুড আফটারনুন গুড ইভিনিং আর আমাদের গুজরেরা তৈরি করছে আলাদা মরহুম মকফুর মকফুর